অর্জুন সিংয়ের বিরুদ্ধে এখনই করা পদক্ষেপ নয় জানালো কলকাতা হাইকোর্ট জগদ্দল গুলিকাণ্ডে সাময়িক স্বস্তি পেলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং বুধবার তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোনা জারি করেছিল ব্যারাকপুর আদালত নিম্ন আদালতে জারি করা গ্রেপ্তারি পড়ানা নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন বিজেপি নেতা অর্জুন সিং তার বিরুদ্ধে এখনই কোনো করা পদক্ষেপ নেওয়া যাবে না নির্দেশ বিচারপতি জয় সিনগুপ্তের উচ্চ আদালতের এই নির্দেশ নিয়ে ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং বলেন উচ্চ আদালতের নির্দেশ আগামী চৌঠা এপ্রিল পর্যন্ত তার পিতার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া যাবে না উচ্চ আদালতে বৃহস্পতিবার এই মামলার আছে কি চার ফোর্থ এপ্রিল থেকে বাবাকে আপনি কিছু করতে না আর কালকে এই কেসের উপরে সুনমাই আছে শুনবাইয়ের মধ্যে দেখা যায় কি জজমেন্ট হচ্ছে পবনের অভিযোগ স্থানীয় কাউন্সিলরের পুত্র নমিত সিং ও তেলুয়ার বিরুদ্ধে গত আঠাশে মার্চ পুলিশ সুমোটো মামলা রুজু করেছে তবুও ওই দুজনকে পাকড়াও করা হচ্ছে না গুলি চালানোর কোনো প্রমাণ না থাকা সত্ত্বেও তার পিতাকে হেনস্থা করা হচ্ছে রাজ্যের বাইরে থাকা সত্ত্বেও তার পিতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরগা জারি করা হয় পবনের সংযোজন রামনবমী শোভাযাত্রায় চার পাঁচ লক্ষ লোক সমাগমের ডাক দিয়েছিলেন তার পিতা সুবৃহৎ সেই শোভাযাত্রা আটকাতেই এসব করা হচ্ছে তার অভিযোগ শাসক দল রাজনৈতিকভাবে পেরে উঠছে না তাই ওরা পুলিশকে কাজে লাগাচ্ছে তার সব বক্তব্য রাজনৈতিকগতভাবে এর মোকাবিলা করা হবে এরকমই আপনি ভালো করে যার কোয়েশ্চেন করেছেন আপনি নিজেই দেখুন কে একটা দুটো লোক ইনভলভ ছিল যে টিএমসি থেকে আছে একটা কাউন্সিলর ছেলে আছে আর একটা ফিরোজ বলে আছে যে জগদলে যে বিধায়ক আছে খুব ঘনিষ্ঠ আছে লোক এই লোককে না নোটিশ দিয়েছে নাই এই কোয়েশ্চেন করেছেন এই ব্যাপারে যব ফুটেজের মধ্যে ভালো করে দেখা যাচ্ছে কি আগে প্রথমবার এই দুটো ছেলে এসে ওখানে গেটের পাশে ঝামেলা করছিল ঠিক আছে ওর পরে যাবে এমপি সাহেব এসেছে এইসব পালিয়ে গেছে ওখান থেকে ওর এমপি সাহেবকে এরকম অ্যালিগেশন আছে কি এমপি সাহেব গলি করেছে সরি এক্স এমপি মিন্স আমার বাবা মিন্স গলি করেছে গলি করেছে ওর হাতে গণ ছিল তো বাবা আগে থেকেও বলছে কি আমি আমার হাতে গণ ছিল আমি গলি করেছেন তো আপনার ফুটেজ দেখান প্রমাণ করুন আমি না প্রমাণ করে আপনি কি করে আমাকে বলতে পারবেন ওর যার লোক আছে বাকি যে ছেলে আছে যার কিছু ডেজিগনেশানই নেই মিন্স কিছু নেই টিএমসির মধ্যে কিছু পোস্টের মধ্যেও নেই ওই সব লোককে আপনি কিছু ইনভেস্টিগেশন করছে না না ওকে তুলছে না আপনি কথা বলছে না নোটিশ করছে ও বাবা উপরে এত কম সময়ের মধ্যে আপনি পাঁচটা ছটা নোটিশ করে দিয়েছে ওর পরেও আপনি বাবাকে ডাকছে লোকাল থানায় বাবা বলছে আমি কি চোর আছে আমি তো চোর নিই আমি তো একটা এক্স এমপি আছে আপনি আমাকে আমারও একটা প্রোটোকল মধ্যে তো আপনার আমার সঙ্গে ট্রিট করতে পারবে ভালো করে তো বাবা অফিসও এসেছে বাবা দুটো বড় অফিসার এসে ইনভেস্টিগেশন করেছে আমি ছিল ওখানে বাবা বলেছেন আপনার যা হেল্প লাগবে ইনভেস্টিগেশান মধ্যে আমি হেল্প করবে আমার গান আপনার হ্যান্ড লাগবে আপনি হ্যান্ড ওভার নিয়ে নাও লকিন আমি আপনাকে ডাইরেক্ট দেবেন না কেন আপনার যে পুলিশে যে ভূমিকা আছে আপনি ভালো করে দেখছেন নিউট্রাল নেই এক সাইড থেকে লোককে তুলছে না নোটিস করছে না ওর বাবাকে বারবার নোটিশ করে বাবাকে বারবার এরকম হ্যারাসমেন্ট করা যাচ্ছে তো এই পুরো মধ্যে আপনি ভালো করে জানবে কি পুলিশে কী ভূমিকা আছে কারণ বিজেপি করে এই একটা সবচেয়ে বড় কারণ আছে বিজেপি করলে সব আপনার দেখবে কি আপনার উপরে কেস হবে আপনাকে পুলিশ এরকম হ্যারাসমেন্ট করবে আর টিএমসি করলে আপনার সব কেস মাফ হয়ে যাবে আপনাকে কখনো পুলিশ হ্যারাসমেন্ট করবে না যখন আবার টিএমসি মধ্যে ছিল তো খুব ভালো ছিল ওর যত কেস ছিল সব পেন্ডিংয়ে চলে গেছে আবার ফির টিএম বিজেপি এসে গেছে ফির বিজেপির মধ্যে হ্যারাসমেন্ট করা যাচ্ছে নিশ্চয় এর উপর এ এই যে পুরো যে চেষ্টা হচ্ছে পুরো এই যে ইনসিডেন্ট হয়েছে এর পিছনে কিছু না কিছু রামনবমীকে এফেক্ট করার জন্যে পুরো সরিয়ান চলছে কেন বাবা আগেও বলেছেন রামনবমী এবার খুব ভালো করে হবে চারটা পাঁচটা লোক চার লাখ পাঁচ লাখ লোক এ প্রসেশনের মধ্যে যাবে তো এই জন্যে ভাবছে কি একটা বাবা বড়ো ফেস আছে একটা বিজেপি বড় লিডার আছে ও থাকলে নিশ্চয়ই এখানে লোক বাবাকে খুব ভালোবাসে তো বাবা থাকলে একটা আলাদা এনভায়রনমেন্ট থাকে আলাদা একটা মহল থাকে তো ওই মহলকে একটা হয় না কি মহলকে একটা খারাপ করার জন্যে বাবার সঙ্গে এরকম ট্রিটমেন্ট হচ্ছে নাকি শাসক দল তো সবসময় বাবাকে দেখুন বাবার সঙ্গে তো ফেস টু ফেস লড়াই করতে পারে না তো ভাবে কি লিগাল অ্যাকশন নিয়ে পুলিশকে লাগিয়ে দিয়ে বাবাকে কি করে সাইডে করা যায় ওরকম চেষ্টা সবসময় করে দু থেকে করছে মিন সামনে আপনি বাবার সঙ্গে কী করে লড়তে পারবে বাবা এত সাপোর্টার আছে মানুষ বাবাকে এত ভালো আছে আপনি আজকে গেলে একটা মানুষ না ভেগ না ভয় পাবে না তো মানুষ সব টিএমসি লিডারের ব্যাপারে সব ফ্যাক্ট আপনাকে বলে দেবে কে কার কি ইমেজ আছে এখানে এখন কমন পাবলিক এত ভয় খায় এই জন্য কিছু বলতে পারে না মোকাবলায় মোকাবিলায় তো নিশ্চয়ই টফ আছে লকিন করতে হবে অপশনও নেই আমার পাশে তো দেখা যায় পাবলিক আমার সঙ্গে আছে এই জন্যে আমার একটা পজিটিভ আছে